একটা জ্বালা, ওই যে মোমবাতি থেকে জ্বালাও।
আম্মু
দেখে তোমার তোমার দেখে তোমাকে দেখে। আরিশা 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 একটা জ্বালাও, আরিশা একটা স্টিক।
এই যে মাম, আমিরার সামনে একটা নিয়ে আসি, দাঁড়াও।
ও, এই জন্য আমাদের এই ক্যান্ডেল লাগানো উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও,
ভয় পায় তো, দেওয়া দিকে আমার।
ওরে ভয় পাওয়ার কোনো কিছু নাই, এটা আজকে প্রথমবার।
হ্যাঁ ভয় পেও না। এই যে এই যে এই যে বাবা,
কি মারবো?
দেখছে হ্যাঁ
এই যে এই যে
হ্যাঁ, না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চকলেট আমার একটু খুলে দেন তো।
হুম, ক্যান্ডেল
নাও তো মা একটু, আমি ওটা খুলে নিই একটু।
দেখো দেয় নাকি।
মারে আয় মা, আয় মা।
এই যে চল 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 চল, ঠান্ডা দেখে আছে, ঠান্ডা
ওই যে চাঁদ মামা, চাঁদ মামা, চাঁদ মামা।
টাটা আমিরা, টাটা আমিরা,
ঠান্ডা ক্যান্ডেল।
সবাই চিনে।
টাটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের সবাইকে চিনে।
এগুলো ধরো না কেন? ধরে না।
না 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 না, কে ধরা দিছে কে জানে।
আসো, ধরে দে, আসো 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 আসো।
না না, ও ধরবে না, ধরবে না, ধরবে না, ধরবে না। এইটা সুন্দর, ওদের এটা অনেক সুন্দর।
ওয়াও, এটা সুন্দর। হ্যাঁ, এটা অনেক।
ওর ইয়াগুলা সুন্দর সব, ও যা ফুটাইছে। ভয় আছে।
ধরছে ধরছে।
ওই যে দেখো,
এই যে আরেকজন আইছে, আরেকজন আইছে। তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো। আরেকজন আইছে, আরেকজন আইছে।
দেখো বাবা কি করছে আপু, বাতাস যেতে হবে।
অঞ্জন অঞ্জন ডান দিকে কিন্তু পুরো
তুমি ধরবে বাবা? পাপা পাপা ধরবে?
হয়ে গেছে, এখন ছেড়ে দিল, উড়ে যাবে।
ছেড়ে দাও।
এই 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 ইয়াটা ক্যান্ডেলটা কাত হয়ে গেছে।
সাবধান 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 সাবধান।
ক্যান্ডেলটা হ্যাঁ হ্যাঁ ব্যাকে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য। ও নো, না ওইটা ওইটা ব্যাকা হয়ে গেছে তো, এখন কাত হয়ে যাবে। না না না
এই সরো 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 সরো।
না না না, ওই সাইডে পুড়ে গেছে।
হবে না, হবে না,
হবে না হবে না হবে না হবে না হবে না হবে না, পুড়ে গেছে।
থাক, এটা নামায় ফেলাও, পরে বিপদ হবে কোনো জায়গায় আগুন পড়লে।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. নিশ্চয়ই সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো নতুন একটি vlog নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। অনেক দিন ধরে vlog দেওয়া হয় না, আসলে মানে এত ব্যস্ত থাকা হয় সারাদিন, মানে প্রতিদিনই বের হচ্ছি বাইরে, আর বাসার কাজকর্ম সব কিছু মিলিয়ে আসলে যে ভয়েস ওভারও যে দিব তারও মানে একদমই সময় করে উঠতে পারছিলাম না, তাই আর কি খুবই লেট হয়ে গিয়েছে। এই ভিডিওটা ছিল আমার বছরের প্রথম দিন, মানে জানুয়ারির এক তারিখের ভিডিও। তো নতুন বছর, সেই নতুন বছরের প্রথম দিনটা কিভাবে আসলে মানে সেলিব্রেট করেছিলাম। সেলিব্রেট বলতে তেমন কিছুই না, জাস্ট মানে কিভাবে করে বাসায় ছিলাম আর কি, রিল্যাক্সই ছিলাম বাসায়, কোথাও ওইরকমভাবে তেমন মানে যাওয়া হয়নি। তো কি কি করেছিলাম তাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ভ্লগটিও আপনাদের ভালো লাগবে, তো আমার সাথেই থাকুন। গতকাল রাতে আমাদের অ্যাপার্টমেন্টের সবাই উঠেছিল, অনেক অনেক লোকজন ছিল ছাদে। তো অনেক আতশবাজি হয়েছে, তারাবাতি জ্বালিয়েছি, তো অনেক মজা করেছে বাচ্চারা। তো বেশিক্ষণ ছিলাম না, হাফ অ্যান আওয়ারের মতো ছিলাম। তো তারপর আর কি রাতে নেমে গিয়েছি, কারণ আমিরা যেহেতু ছোট, ওকে নিয়ে এই ঠান্ডার মধ্যে তো এতক্ষণ থাকা যায় না, তাই আর কি চলে গিয়েছিলাম। তো সকালবেলা ভাবলাম যে একটু ছাদে যাই, আমি আর আমার হাজব্যান্ড গেলাম। তো যাওয়ার পরে হঠাৎ মাথায় আর কি আসলো যে আজকে একটু ডেকোরেটিভ টাইপের কিছু করি, তো একটা mini garden বানাই। তো আমার কাছে ওইরকম কোনো Miniature পার্ট ছিল না তেমন কিছু, যেমন হাউস থাকে, এরপরে সিটার থাকে, অনেক কিছুই থাকে, ল্যাম্প থাকে। তো আগে থেকে প্ল্যান থাকলে মানে ওগুলো অ্যারেঞ্জ করে রাখা যেত, কিন্তু যেহেতু ওইরকমভাবে প্ল্যানিং ছিল না, হুট করে ভাবলাম যে এই ন্যাচারাল জিনিসগুলো নেই, নিয়ে এভাবে করেই করি। তাই আর কি মানে যেভাবে হাতের কাছে যা পেয়েছিলাম তাই করেছি। তো ছাদের থেকে নামার পরে তারপরে ফার্স্ট আর কি টেবিলটা সুন্দর মতো ডেকোরেশন করে ফেললাম, সিম্পলি যা যেভাবে করার, ওরকম এত কিছু করিনি। আর এখানে রাসবেরি জুসটা করবো আর কি, সিরাপ দিয়ে যেই জুসটা করে সেটাই আর কি, একদমই সিম্পলি এই রাসবেরি সিরাপ দিয়ে আর জাস্ট পানি দিয়ে, এটার মধ্যে কোনো চিনি অ্যাড করার দরকার হয় না, কারণ এই সিরাপটা খুবই মিষ্টি হয়। তাই আর কি জাস্ট বাচ্চাদের একটু ইয়া কালারফুল দেখা যায়, বাচ্চারাও খুব ইয়া করে মানে ফান করে খাবে, তাই আর কি এটা আর কি ভাবলাম যে এটা করি।
আর এদিকে আমি আজকে লাঞ্চের জন্য ইলিশ পোলাও করব। আমি বাসায় সবাইকেই জিজ্ঞেস করছিলাম যে ওর পাপাকেও জিজ্ঞেস করলাম যে আজকে দুপুরে কি রান্না করব বা রাতের জন্য কি রান্না করব। মেয়েদেরও জিজ্ঞেস করলাম, কারণ আমি বেশিরভাগ সময় স্পেশাল কোনো দিন থাকলে বা উইকেন্ডস থাকলে আমি বাচ্চাদের এবং ওর পাপাকে সব জিজ্ঞেস করে নেই যে আজকে কি রান্না করব। তো সবার মতামত নিয়ে আসলে রান্নাটা করি বেশিরভাগ সময়ই। তো ওরা আর কি সবাই বললো যে দুপুরবেলা ইলিশ পোলাও করার জন্য, তাই আর কি ভাবলাম যে আচ্ছা শর্টকাট যেহেতু, আর যেহেতু আজকে একটু রিল্যাক্সই থাকতে চেয়েছিলাম সত্যি কথা বলতে, কারণ প্রতিদিনই বের হওয়া হয়, প্রতিদিনই কাজকর্মের ঝামেলা থাকে। তো আজকে বছরের প্রথম দিনটা আমার মানে মনে হয়েছে যে একদমই একদম রিল্যাক্স থাকি, কোনো কাজকর্ম করব না, কোথাও যাব না, এরকম আর কি। তো তাই আর কি একদমই শর্টকাট একটা রেসিপি তৈরি করে নিলাম। এই রেসিপিটা আমার চ্যানেলে অলরেডি দেয়া আছে, তো আপনাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশন বক্সে আমি এটার লিঙ্কটা দিয়ে দিব। আর এটা হচ্ছে বিফ বিরিয়ানি করছি, এটা রাতের জন্য। তো ডিনারের জন্য বাসায় সবাইকে জিজ্ঞেস করলাম, তো ওরা বলল যে বিফ বিরিয়ানি করার জন্য। তো রান্নাটা চুলায় বসিয়ে দিয়ে আমি এখানে আর কি mini গার্ডেনের জন্য এখানে চলে আসছি। তো আমি ট্রেটা আর কি রেডি করে নিব। তো এই হাতের কাছে যা যা পেয়েছিলাম এগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো একটা ব্যাম্বু ট্রে আমার কাছে আছে, তো এটার সাইডটা আর কি একটু ফয়েল পেপার দিয়ে তারপরে একটু বন্ধ করে দিব, যাতে সয়েলগুলো যেন বের না হয়ে যায় আর কি। তো এখানে আমি কোকোপিট মিক্সড করা একটা সয়েল ছিল আমার কাছে, তো পরে এটা দিয়ে আমি আর কি গার্ডেনটা বানাচ্ছি। আমি আগেও আমি অনেক আগে, তখন আমি মানে আমার কোনো ইউটিউব চ্যানেলও ছিল না বা কোনো ভিডিও করতাম না। আমার মানে হঠাৎ হঠাৎ যখনই মন চাইতো আমি মানে এইরকম mini garden বান বানাতাম। তো ওইটাতে আমার হাউসও ছিল, ছোট্ট একটা হাউস ছিল, তারপরে ল্যাম্প ছিল, তারপরে টাইলসের ছোট ছোট টুকরো করে গার্ডেনের সাইডে আর কি ওয়াকওয়ে করেছিলাম, মানে এত সুন্দর হয়েছিল। তো এটা এটাও ডিফারেন্ট ওয়েতেই করছি, একদমই মানে ন্যাচারাল লুক যেন আসে এভাবে করে, এভাবেই করছি আর কি। আমার মনে হয় যে আপনাদেরও ভালো লাগবে। তো কমেন্টস করে আমাকে জানাবেন যে আমার mini গার্ডেনটা আজকে কেমন মানে লাগলো আপনাদের কাছে।
মাটি দেখলে আমার মানে একটা অদ্ভুত রকমের অনুভূতি হয়। মাটি ধরলে বা মাটির দিকে তাকালে মানে আমার মানে সবচেয়ে বেশি যেটা মনে হয় সেটা হচ্ছে আল্লাহ তাআলা আমাদের এই মাটি থেকেই তৈরি করেছেন আর এই মাটিতেই মিশিয়ে ফেলবেন। তো মৃত্যুর পরে এই সেই কবরটা মানে আমরা এই মাটির নিচেই তো থাকবো, তাই আর কি মাটি দেখলে অনেক সময় মানে মন খারাপ হয়ে যায়। আমি কিন্তু খুবই শুচিবায়ু মানুষ, আমার মানে আমি মানে সবসময় বরাবর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি। তো তখন দেখা যায় যে আমি আমার হাজব্যান্ডের সাথে গল্প করতে থাকি যে আল্লাহ আমি আমি মারা গেলে এই মাটির নিচেই তো আমাকে রাখবে, আমি কিভাবে থাকবো। চিন্তা করা যায় আসলে যে পোকামাকড় খাবে আমাদের দেহটা, কোনো কিছুই কিন্তু থাকবে না আসলে। এই মাটির নিচে আমরা যাব, জাস্ট আমলটা নিয়ে যাব, আর কোনো কিছুই না। মাটি দেখলে আসলে আমি বললাম না যে আমার মানে একদমই মনটা কেমন যেন হয়ে যায়। আমি দেখা যায় যে কোথাও হাঁটলে বা কোনো একটা মানে ফিল্ড টাইপের কোনো জায়গা থাকলে আমি মাঝে মাঝে খুব করে তাকিয়ে থাকি যে এইরকম মাটির নিচেই তো একদিন চলে যাব। তো আর থাক, আর এইরকম কথাবার্তা না বলি, কারণ এগুলো বললে মন খারাপ হয়ে যায়, আপনাদেরও মন খারাপ হয়ে যাবে। কারণ ভিডিও দেখা তো জাস্ট বিনোদনের জন্য, মন ভালো করার জন্য। এখন আমরা যদি এখানে ডিপ্রেশন মার্কা কথাবার্তা বলি, মন খারাপের কথাবার্তা বলি, তাহলে তো ভালো লাগবে না। তো আপুরা বলেন তো যে গার্ডেনটা কীরকম লাগছে? আমার আপু এবং ভিউয়ার্স ভাইয়ারা সবাই আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবেন যেন আমি কোনো ভালো কিছু করতে পারি, মানুষের জন্য ভালো কোনো কাজ করে যেতে পারলেও জীবনটা আসলে সার্থক হয়ে যায়। ওইরকম আমি একটা আমি কোনো প্রফেশনাল ব্লগার নই, আমার আমার ভিডিওর মধ্যে অসংখ্য ভুল ত্রুটি থাকবে বা থাকতেই পারে। তো আপনারা সবাই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি অনেক কিছুই আমি জানি না, অনেক কিছুই শেখার আমার অনেকই বাকি আছে। আমার ভালো লাগার একটা জায়গা, আমি আমি যা যা করি আমার মনে হয় যে আমার মানে সবার সাথে শেয়ার করতে আমার ভালো লাগে, জাস্ট এতটুকুই, এছাড়া আর কোনো কিছুই না। তো আর আমারও মনে হয় যারা আমাকে মন থেকে ভালোবাসেন তারা আমার আমার ভিডিও দেখার জন্য এবং আমাকে সবসময় বরাবর ফলো করেন এবং সবাই আমাকে খুবই পছন্দ করেন, আমি তাদের তাদেরকে অনেক অনেক thanks জানাই। আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
তো আমার mini garden টা ফাইনালি মোটামুটি হয়ে গেল। তো আমি এগুলো দিয়ে ডেকোরেশন করেছি আর এই মেরিডাটা নিয়ে আসলাম। ভাবলাম যে এত সুন্দর করে গার্ডেনটা বানিয়েছি, তো এখানে একটা প্রিন্সেস তো বসিয়ে দিতেই হবে। আর বারান্দা থেকে একটু ফার্ন নিয়ে আসলাম, যে এই জায়গাটা একটু খালি খালি লাগছিল, তাই আর কি এখানে ফার্ন দিয়ে দিলাম। তো ফাইনালি আমার mini garden টা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আমার কাছে মানে খুবই ভালো লেগেছে। আরও কিছু যদি অ্যাড করতে পারতাম না, মানে ছোট ছোট হাউস, তাহলে আরও বেশি ভালো লাগতো। তো আর এখান থেকে আমি তিনটা ড্রাই ফ্লাওয়ার ক্যাকটাসের মতো লুক আসে, তো এটা নিয়ে এখানে আর কি দিয়ে দিলাম। তো এটাও কিন্তু ভালোই লাগছে। মেরিডাটা এখানে বসিয়ে দেওয়ার পরে মনে হচ্ছিল এটা কিন্তু আমি মানে একটা বাগানের মধ্যে, ফুলের বাগানের মধ্যে বসে আছি। এরকম একটু একটা দিন এরকম পেতাম যে খুবই রিল্যাক্স, একদমই একা একটা বাগানের মধ্যে আমি বসে আছি, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, কেউ নাই আমার সাথে, আমি একদমই একা। তো ভীষণ কিন্তু ভালো লাগার একটা জিনিস মনে হয়।
কিছুই কিন্তু খুবই মজাদার হয়, যেমন ইলিশ পোলাও, ইলিশ ফ্রাই, পরে সর্ষে ইলিশ, ইলিশ পাতুরি, ইলিশ ভর্তা, ওফ মানে ইলিশের যা যা রেসিপি আছে মানে অদ্ভুত রকমের মজা। তো এটা কিন্তু আমার চ্যানেলে আপনারা ফলো করে এই রেসিপিটা ফলো করে যদি ইলিশটা ইলিশ পোলাওটা করে নেন তাহলে কিন্তু মানে বাসার সবাইকে একদম তাক লাগিয়ে দিতে পারবেন। এত মজার হয়, এত অথেন্টিক একটা রেসিপি, বিশ্বাস করেন। আর আজকে তো আমরা মানে ইলিশ পোলাওর সাথে খুব বেশি বেশি করে সবাই বেরেস্তা দিয়ে দিয়ে খাচ্ছিলাম। বেরেস্তাটা একদমই মুচমুচে ভাজা হয়েছিল। তো আজকে মানে অন্য সময় জাস্ট একটু ডেকোরেশন করি উপরে দিয়ে দিয়ে, কিন্তু আজকে মনে হয় যে আমরা রাইসের সাথে খালি বেরেস্তা নিয়ে নিয়ে তারপরে ইলিশ পোলাওটা মানে খেয়েছিলাম। এত মজা হয়েছিল। ইলিশটাও ছিল একদমই পদ্মার ইলিশ ছিল। তো মানে এক হাজার গ্রামের মনে হয়েছিলাম, এক কেজির আর কি, এক কেজির সাইজটাই কিন্তু আমার কাছে পারফেক্ট মনে হয়।
কি ভালো লাগে সব কিছু।
আর ইলিশ পোলাও করতে গেলে অবশ্যই ডিম ছাড়া ইলিশটা মানে ট্রাই করবেন। তো আলহামদুলিল্লাহ বছরের প্রথম দিনটা সবাই মিলে খুব মজা করে খাবার দাবার খেলাম। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া জানাই। আর ওর পাপাকে ইলিশ পোলাওর সাথে ইলিশ ফ্রাইটাও দিয়েছি, কারণ ও ইলিশ ফ্রাইটা মানে কোনোভাবে মিস করতে চায় না, এতটা পছন্দ করে। তো এই তো সবাই খাওয়া দাওয়া করছি।
এই যে আমুর আমুর হাতে কিস করবো। গুজু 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 গুজু, লাল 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 হয়ে। আউ মা মাটা আমার মাটা, আমার লাল লাল গাল মাটা, আমার লাল লাল গাল মাটা।
আর রাতে সবাই ক্যান্ডেল লাইট ডিনার করলাম। ডিনারে ছিল বিফ বিরিয়ানি।
আর স্টার্টার হিসেবে নিয়ে আসছি পিৎজা বার্গের পিৎজা। পিৎজা বার্গের পিৎজাগুলো আমার কাছে খুবই ভালো লাগে, বাচ্চারাও খুবই পছন্দ করে, খুবই স্পাইসি হয় আর খুবই টেস্টি হয়, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার জন্য অনেক অনেক করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।